এবার খুবই জনপ্রিয় ধারাবাহিকে ফিরলেন তিতিক্ষা দাস এবং সোলাঙ্কি রায়। কয়েকদিন আগেই শেষ হয়েছে তিতিক্ষা দাসের dui shalik ধারাবাহিকটি। dui shalik ধারাবাহিকের ঝিলিক অর্থাৎ অভিনেত্রী নন্দিনী দত্ত ইতিমধ্যেই তো নতুন ধারাবাহিকে ফিরছেন। নন্দিনী দত্তর পর এবার অভিনেত্রী তিতিক্ষা দাসও খুবই জনপ্রিয় ধারাবাহিকে ফিরলেন। আর ওদিকে অভিনেত্রী সোলাঙ্কি রায়কে তো বহুদিন হয়ে গেছে বাংলা ধারাবাহিকে দেখা যায়নি। মাঝে খবর পাওয়া গেছিল যে অভিনেত্রী নতুন ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকায় ফিরবেন। তবে এবার দর্শকদের জন্য খুবই বড় আনন্দের খবর হলো যে তারা দুজনে এবার একসাথে খুবই জনপ্রিয় ধারাবাহিকে ফিরছেন। কিন্তু স্টার জলসা অথবা জি বাংলায় নয়, সান বাংলার একটি জনপ্রিয় ধারাবাহিক হলো ভিডিও বৌমা, যেখানে আমরা প্রধান নায়কের ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি অভিনেতা আরিয়ান ভৌমিককে। কয়েক মাস আগেই শুরু হয়েছে ধারাবাহিকটি। সান বাংলাকে এই ধারাবাহিকটি বেশ ভালোই টিআরপি দিচ্ছে। এবার এই ধারাবাহিকেই আসতে চলেছে ইলিশ উৎসব, আর সেই ইলিশ উৎসবেরই বিশেষ পর্বে আসতে চলেছেন এই দুই জনপ্রিয় অভিনেত্রী। আগামী একত্রিশে জুলাই সান বাংলার ভিডিও বৌমা ধারাবাহিকে ইলিশ উৎসব উপলক্ষে রাত আটটার সময় দেখা যাবে অভিনেত্রী তিতিক্ষা দাস এবং অভিনেত্রী সোলাঙ্কি রায়কে। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।